সেনেটে পাশ হওয়া ৪টি প্যাকেজের মধ্যে আমেরিকায় চীনা অ্যাপ টিকটক নিষিদ্ধের বিধান রয়েছে। ওই প্যাকেজটি বাইডেনের স্বাক্ষর করায় টিকটকের ওপর নিষেধাজ্ঞা জারি করতে পারবে আমেরিকা। মার্কিন জাতীয় নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমেরিকার জনপ্রিয় শর্ট ভিডিও অ্যাপ টিকটক নিষিদ্ধ করার যে আইনে প্রেসিডেন্ট জো বাইডেনের স্বাক্ষর করেছেন, তা আটকাতে আইনি চ্যালেঞ্জ করে জয়ী হওয়ার আশা করছে প্রতিষ্ঠানটি। এমন মন্তব্য করেছে টিকটকের প্রধান নির্বাহী। চায়না ভিত্তিক বাইট ড্যান্সকে টিকটকের আমেরিকান সম্পদ বিক্রির জন্য ২৭০ দিন সময় দেয়া বিলে স্বাক্ষর করেন বাইডেন। এর কয়েক মুহূর্ত পর পোস্ট করা এক ভিডিওতে টিকটকের প্রধান নির্বাহী শো জি চিউ বলেন, তারা কোথাও যাচ্ছেন না, তথ্য ও সংবিধান তাদের পক্ষে আছে এবং আবারও বিজয়ী হওয়ার প্রত্যাশা করেন তিনি। চিউ আরও বলেন, এটিকে টিকটকের ওপর নিষেধাজ্ঞা ভেবে ভুল করবেন না। জোর দিয়ে জানান, সংস্থাটি বিধিনিষেধকে চ্যালেঞ্জ করেছে। টিকটক কাজ চালিয়ে যাবে। টিকটক নিয়ে ৪ বছরের লড়াই ওয়াশিংটন ও বেইজিং এর মধ্যে ইন্টারনেট ও প্রযুক্তি নিয়ে যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ দিক। এর আগে চায়না অ্যাপলকে মেটা প্ল্যাটফর্ম সরানোর নির্দেশ দেয়। এরপর গত সপ্তাহে চায়নার জাতীয় নিরাপত্তার উদ্বেগ থেকে অ্যাপলের অ্যাপ স্টোর থেকে হোয়াটসঅ্যাপ ও থ্রেড সরিয়েছে অ্যাপল।